নমস্কার বন্ধুরা, Gopu r golu sonar Poribar-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি চলে এসেছি আবারও আমার Gopu r golu sonar একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে আমার গোপালের জন্য সন্ধেবেলা ভোগ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এক বান্ধবী, সে আমার ছোট্ট গোপুর জন্য অনেকগুলো জামা দিয়েছে। তো আপনারা দেখে বলবেন কীরকম হয়েছে। আমার তো প্রতি কটা জামাই খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু আমার ছোট্ট গোপুকে পরিয়েও দেখেছি, ওকে খুব সুন্দর লাগছে। আমি অনেক ভিডিও ছেড়েছি, আপনারা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে জামাগুলো। আর কোন জামাটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার বান্ধবীর বাড়িতেও একটি ছোট্ট গোপাল আছে। তো ও গোপালের জন্য জামা কিনেছিল, তো তার সাথে সাথে আমার ছোট্ট গোপুর জন্য ও অনেকগুলো জামা কিনেছে। তো সেইগুলোই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এদিকে দেখুন বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় আমি তুলসী তলায় ধূপ দেখাচ্ছি। বন্ধুরা, আমার Gopu r golu sonar video যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আরও ওদের ভিডিও দেব। তো এই যে দেখুন বন্ধুরা, এই এতগুলো জামা ওর জন্য দিয়েছিল আমার বান্ধবী। তো দেখুন, আমার তো সবকটা জামাই খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার বান্ধবী কিন্তু আরও অনেকগুলো জামা দিয়েছিল। এই জামাগুলো থেকে আমার কিন্তু অনেকগুলো জামাই আমি আমার ছোট্ট গোপুকে পরিয়ে দিয়েছি। আর বন্ধুরা, সামনেই রাস পূর্ণিমা, তো রাস পূর্ণিমার দিন আমি ভাবছি একটা জামা আমি আমার ছোট্ট গোপুকে পরাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকের মতন এখানেই আমি শেষ করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলবেন না। রাধে রাধে।